আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি সকলেরই ছাদ বাগান আছে, আর সেই ছাদ বাগানে রঙ্গন গাছ নেই এরকমটা তো হতে পারে না। Hi, welcome to my channel agriculture daily. আজ দেখুন আপনাদের সামনে নিয়ে এসেছি হোয়াইট রঙ্গন। এই রঙ্গন গাছের ফুলটি যে এসছে এটা কাটিংয়ের পরে এসছে, আরও নতুন নতুন অনেক কুড়ি এসছে। গাছ ভর্তি যখন ফুল হয়ে যাবে সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আসি গাছটি লাগানোর জন্য কি কি লাগবে। প্রথমেই হচ্ছে একটি টব নিয়ে নেবেন, ছয় ইঞ্চির একটি টব নেবেন, নেবেন normal garden soil seventy percent, তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেবেন গোবর সার, আর ফাইভ পার্সেন্ট নেবেন বালি। তিনটাকে ভালো করে মিক্স করে গাছটি হচ্ছে বসাবেন। গাছটি বসানোর পর এই গাছটি নর্মালি জৈব সার লাগে, আর কিচ্ছু লাগে না। নর্মাল জৈব সার দিলেই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর গাছটিকে যতটা পারবেন রোদে রাখার চেষ্টা করবেন, যত গাছটি কড়া রোদ পাবে ততই গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে। যেহেতু গাছটি রোদে রাখা হবে, গাছটি তো দিন শেষে একটু নেতিয়ে যাবেই। তার জন্য কী করবেন, সকালে একবার জল দেবেন, দু বিকেলের দিকে একটু জল দেবেন। দেখবেন দুবেলা যখন জল দেবেন তখন গাছটি আরও সুন্দর করে বেড়ে উঠছে। এরপরে আসি যে গাছটির খাবার, গাছটিতে কী খাবার দেবেন। প্রত্যেক সপ্তাহে যেটা আমি করি, সর্ষে খোল ভিজিয়ে রাখি, সেই সর্ষে খোলটির জল হচ্ছে প্রত্যেক সপ্তাহে গাছে দিই। আর প্রত্যেক মাসে যেটা করি, একটু হচ্ছে গোবর সার, আর গোবর সার শুকিয়ে গুঁড়ো করে রাখি, আর হচ্ছে হাড় গুঁড়ো, দুটোকে মিক্স করে উপরের মাটিটাকে তুলে দিই, দিয়ে ওটা দিয়ে জল দিয়ে রেখে দিই। আর গাছে সেরকম কোনো খাবার বেড়ে ওঠে না। এইটুকু সামান্য করে দেবেন, দেখবেন গাছটি খুব সুন্দরভাবে বড় উঠছে। আর গাছে গাছ ভর্তি ফুলও যেমন আসবে, পাতাও সেরকম আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে যাবেন। Thank you, tata.